বাংলা সিনেমার mahanayak uttam kumar শুধু রূপলী পর্দারই নায়ক নন, তিনি বাঙালির আবেগের সঙ্গে জড়িয়ে থাকা একটি চিরন্তন নাম। বাংলার সংস্কৃতি কালচারের সঙ্গে তিনি ভীষণভাবে জড়িয়ে থাকতে পছন্দ করতেন। সে যে ধরনেরই আচার অনুষ্ঠান হোক, ধরে নিন পুজো বা ফ্যাশন কিংবা সংস্কার, তিনি যেন আদর্শ বাঙালির একটি প্রতিচ্ছবি। তার পরিবারের দুর্গাপুজো ঠিক ততটাই ঐতিহ্যবাহী ছিল। কিন্তু কোথায় হতো এই পুজো? এখনও কি সেই পুজো হয়? কে বা কারা চালু করেন এই দুর্গাপুজো? এই সংক্রান্ত বিভিন্ন অজানা তথ্যাদি নিয়েই রয়েছে আজকের বিশেষ প্রতিবেদন। আর আপনারা রয়েছেন প্রতিদিনের মতো আবারও the legend and history 365 YouTube চ্যানেলের পর্দায় দেবার্ঘর সাথে। দক্ষিণ কলকাতার টালিগঞ্জের মোহনবাগান লেনে অবস্থিত উত্তম কুমারের পৈতৃক বাড়ি, যেখানে প্রতি বছর হয়ে থাকে এই পারিবারিক দুর্গাপুজো। এই পুজোর সূচনা হয়েছিল প্রায় ৮০ বছর আগে। উত্তম কুমারের দাদু এবং পিতা যৌথভাবে শুরু করেছিলেন এই দুর্গোৎসব। পরে উত্তম কুমার নিজেই এই পুজোর কেন্দ্রবিন্দু হয়ে ওঠেন। সিনেমার শুটিং এবং অন্যান্য ব্যস্ততার মাঝেও তিনি পুজোর সময় চেষ্টা করতেন বাড়িতে থাকতে। বিশেষ করে অষ্টমীর অঞ্জলি এবং সন্ধি পুজোয় উত্তম কুমার নিজেই উপস্থিত থাকতেন এবং পুজোর বিভিন্ন কাজে অংশ নিতেন। পরবর্তীতে mahanayak এর পুত্র তো বটেই, এবং তারও পরে অর্থাৎ বর্তমান সময়ে উত্তমবাবুর নাতি গৌরব চট্টোপাধ্যায় এবং অন্যান্য পরিবারের সদস্যরা এই পুজোর দায়িত্ব সামলান। পুজোটি ঘরোয়া হলেও সাধারণ মানুষ এবং উত্তম প্রেমীদের জন্য তা বিশেষ গুরুত্ব বহন করে চলেছে আজও। প্রতি বছর বহু দর্শনার্থী এই বাড়ির পুজো দেখতে আসেন। পুজোর দিনগুলোই উত্তম কুমারের ছবির সামনে ভক্তরা আজও ফুল দেন এবং প্রণাম করেন। পরিবারের সদস্যদের কথায় এই পুজো আমজনতাদের কাছে শুধু ধর্মীয় আচার নয়, mahanayak এর স্মৃতিকে বাঁচিয়ে রাখার একটি রীতিও বটে।
পুজোর ভোগ রান্না, ধুনুচি নাচ, সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশনা সব কিছুতেই সেই পুরনো সাবেকিয়ানা ধরে রাখার প্রথা আজও বিদ্যমান। তবে উত্তম কুমারের বাড়ির এই পুজো সাধারণের কাছে আজও mahanayak uttam kumarের জন্যই সমান আবেগের জায়গাতেই রয়ে গিয়েছে। তো বন্ধুরা, যদিও দুর্গাপূজার শেষে mahanayak uttam kumarের বাড়ির পুজো নিয়ে এই অজানা তথ্যটি আপনাদের সামনে পরিবেশন করলাম, তবুও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুল করবেন না যে আজকের এই তথ্যবহুল ঘটনাটি জানতে পেরে আপনারা ঠিক কতটা উচ্ছ্বসিত হয়েছেন। তো বন্ধুরা, আজকে এই পর্যন্তই। কথা দিচ্ছি পরে আবারও দেখা হবে নতুন পর্বে নতুন একটি তথ্য নিয়ে। আজকের জন্য এখানেই ইতি টানছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের পাশাপাশি পাশে থাকা বেল আইকনটিও প্রেস করার জন্য অনুরোধ রইল। নমস্কার।